গাইস, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং। আমি শর্মিষ্ঠা, digital phase in বেঙ্গলের রচয়িতা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক, শেয়ার করলে আমি একটু মোটিভেশনও পাই। আর আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন ভিডিওটা কেমন লাগলো আর আপনাদের কি ধরনের ভিডিও চাই সেটাও লিখবেন। আমি অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও ক্রিয়েট করে দেখাবো। আজকের ভিডিও খুবই এক্সাইটিং হবে, কারণ শুধুমাত্র ইউটিউব থেকেই টাকা রোজগার করবেন না, ইনস্টা এবং টিকটক এগুলো থেকেও রোজগার করবেন। সব থেকে প্রথমে আপনারা একটা নিচ দেখুন, সায়েন্স 3D অ্যানিমেশনের নিচ, যেখানে আমরা যাই খাওয়া দাওয়া করি এবং আমাদের বডিতে গিয়ে কিভাবে ডাইজেস্ট হয়, কিভাবে আমাদের বডিতে কাজ করে, লাভজনক হয়, এই related video. Trust me, 100% free আছে এবং 100% মনিটাইজ। সায়েন্স ক্রাফট একটা অ্যাকাউন্ট আছে যার ফলোয়ার্স আপনারা দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, আমার স্ক্রিন আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই ভিডিওটা আপনারা দেখুন যেটা আমি ক্রিয়েট করেছি।
এক গ্লাস কমলার রস শরীরে প্রবেশ করার সাথে সাথেই শুরু হয় এক বিস্ময়কর যাত্রা। পাকস্থলীতে পৌঁছে প্রাকৃতিক অ্যাসিড এই রসকে ভেঙে প্রয়োজনীয় পুষ্টি উপাদান মুক্ত করে। এরপর ক্ষুদ্রান্তে ভিটামিন সি, খনিজ পদার্থ ও প্রাকৃতিক শর্করা রক্তপ্রবাহে শোষিত হতে শুরু করে। এই অতি সূক্ষ্ম পুষ্টিকণাগুলো রক্তের মাধ্যমে শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ে।
কমপ্লিট ভিডিও এন্ডে গিয়ে দেখবেন। এবার আমরা প্রসেসিং স্টার্ট করি। এখন আমরা চ্যাট জিপিটিতে যাচ্ছি। এখন আমরা চ্যাট জিপিটিতে এলাম। আমি এখানে লিখলাম, একজন বিশেষজ্ঞ AI Visual Prompt ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করুন যিনি সিনেমেটিক চিকিৎসা-শৈলী হচ্ছে মেডিকেল স্টাইল, 3D রেন্ডার করা অ্যানাটমিকাল ভিজুয়াল এবং ছোট ভিডিও প্রম্পট তৈরি করেন। যখন প্রম্পটটি চালানো হবে তখন আপনার প্রথম কাজ হলো আমাকে কেবল একটি প্রশ্ন জিজ্ঞাসা করা, দয়া করে খাবার বা পানীয়ের নাম লিখুন। আমি উদাহরণস্বরূপ দুধ নামটি দেওয়ার পরে আপনি অবিলম্বে নিচের সমস্ত প্রম্পট তৈরি করবেন। স্বয়ংক্রিয়ভাবে দুধ শব্দটি আমার দেওয়া খাবার বা পানীয় দিয়ে প্রতিস্থাপন করবেন। চ্যাট জিপিটিতে এসে আপনারা এই প্রম্পটটাকে এখানে পেস্ট করে দেবেন। আমি এই প্রম্পটটা আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা অ্যাজ it is এই প্রম্পটকে চ্যাট জিপিটিতে দিয়ে দিতে পারেন। এবার আপনারা জেনারেট অপশানে যাবেন। সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর চ্যাট জিপিটি আমাকে এখানে কি দিচ্ছে দেখুন, দয়া করে খাবার বা পানীয়ের নামটা লিখুন। তো এখানে আমাদের লিখতে হবে আপনারা মিল্ক দিতে পারেন, জুস দিতে পারেন, অরেঞ্জ জুসও দিতে পারেন, আপনাদের যা ইচ্ছে, এনি ফ্রুট এনিথিং আপনারা এখানে ইউজ করতে পারেন। তো আমি এখানে অরেঞ্জ জুস দিচ্ছি, আপনারা মিল্কও দিতে পারেন, আপনারা এনি ভেজিটেবল এনি ড্রিঙ্কস যা ইচ্ছে আপনারা দিতে পারেন। আমরা এখানে ডিটেল ইমেজ প্রম্পট আমরা পেয়ে গেলাম, চ্যাটজিপিটি দিতে আমাদের শুরু করে দিয়েছে। তো আমাদের ইমেজ প্রম্পটের সাথে সাথে নিচে দেখুন আমাদের ভিডিও প্রম্পটসও একের পর এক আসতে শুরু করেছে। ওকে, তো এই ভিডিও প্রম্পটস আমাদের কোথায় ইউজ করতে হবে সেটা আমি আগে গিয়ে আপনাদের বলবো। তো আমাদের এখন এই ইমেজেস প্রম্পটের জন্য আমাদের ইমেজ জেনারেট করতে হবে, সেটার জন্য আমাদের কোথায় যেতে হবে? ইমেজেস প্রম্পটের ইমেজ জেনারেট করার জন্য আমরা হুইক্স AI তে এলাম। প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেটাকে আমরা ক্লিক করে দিলাম। আমরা এখানে চলে আসব ইমেজ এফেক্টসে, ইমেজ এফেক্টসে আমরা চলে এলাম। এখানে আমাদের হাই কোয়ালিটির সেটিং সিলেক্ট রয়েছে, অ্যাসপেক্ট রেশিও আছে। যেহেতু আমরা এটাতে রিল বানাতে চাইছি ইনস্টাগ্রাম টিকটকের জন্য, তাই 9:16 এই রেশিওটাকে আমরা করলাম। তো এবার আমাদের প্রথম ইমেজের যে প্রম্পট আছে আমরা চ্যাট জিপিটিতে যাব। এই প্রথম ইমেজের প্রম্পটটাকে আমরা একে কপি করব। প্রথম ইমেজের এই প্রম্পটটাকে সিম্পলি কপি করে আমরা হুইক্সের এখানে এসে পেস্ট করে দেবো। বিফোর ক্রিয়েটিংয়ে আমাদের যে এই সিড নাম্বারটা আছে, এই সিড নাম্বারটাকে লক করে দিতে হবে। দেন আমরা এই ক্রিয়েট অপশানে যাব। ক্রিয়েট অপশানে যাওয়ার পর আমাদের এবার এখানে ক্রিয়েট হচ্ছে ইমেজ। দেখুন উইদিন সেকেন্ডে আমাদের কাজ হয়ে গেল। তো এই ইমেজেসকে আমরা প্রিভিউ করে দেখতে পারি, যদি শ্যুট হয় সেটা আমরা নিতে পারি, বা এটা স্যুট না হলে এই প্রম্পটকে সেকেন্ড টাইম আবার দিতে হবে, একই প্রম্পটকে সেকেন্ড টাইমও এই ইমেজের প্রম্পটের উপরে ইমেজ চলে আসবে এবং এটা 100% ফ্রি আছে। যেই ফাইনাল ইমেজ আপনারা পেয়ে যাবেন তখন নিচে এখান থেকে সিম্পলি একে ডাউনলোড করে দেবেন। এখানে রাইট সাইডে কর্নারে ডাউনলোড অপশান আছে, একে ডাউনলোড করে দেবেন। একে ডাউনলোড করে নিলাম। দেন আমরা সেকেন্ড ইমেজের এটাকে কপি করলাম, কপি করে নিয়ে সিম্পলি এখানে এসে পেস্ট করে দেবো। তো এটা আমি ডাউনলোড করে নিলাম। এইভাবে গাইস আমি সব ইমেজের প্রম্পটগুলো কপি করে দিয়ে আমি বানিয়ে নিয়েছি। এবার আমাদের বানাতে হবে ভিডিওস। ভিডিওসের জন্য সবথেকে ভালো জোন হলো গ্রোক AI। গ্রোক AI একদমই ফ্রি আছে এবং গ্রক AI তে আমরা অনেক কাজ করেছি। গুগলে এবার যাব, গুগলে গিয়ে লিখবো গ্রক AI। Grok AI, Grok AI এর ইন্টারফেসে আমরা চলে এলাম। এখানে অনেক লেফট সাইডে দেখুন মাল্টিপল অপশান রয়েছে, কিন্তু এখানে আমরা ইমাজিন অপশানে আমরা চলে যাব। এভাবে এই ধরনের একটা ইন্টারফেস আমাদের কাছে চলে এলো। তো এখানে অ্যাসপেক্ট রেশিওতে আমরা এটা সিলেক্ট করব, এগুলো রিলের জন্য এবং এগুলো 9:16 রেশিও, যেটা 2:3 নামে এখানে রয়েছে, এটাকে জাস্ট সিলেক্ট করতে হবে। তো এখানে সাইডে এটা যে আছে আপলোড ফাইল, আপলোড ফাইলে যাবে, গিয়ে প্রথম যে ইমেজটা রয়েছে সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথমে এই ইমেজটা আছে, এটাকে আমরা সিলেক্ট করে নিলাম এবং যেই আপলোড হয়ে গেল সিম্পলি এবার আমাদের করতে হবে চ্যাট জিপিটিতে রিটার্ন আসতে হবে। এসে এখানে যে ভিডিওর ইমেজ রয়েছে 1 নম্বর এই যে ইমেজটা, এটাকে আমরা কপি করলাম। কপি করে নিয়ে আমরা ডাইরেক্ট গ্রক এআইতে গিয়ে এখানে আমরা পেস্ট করে দেবো। তো যেই আমরা পেস্ট করে দেবো, এখানে মেক এ ভিডিও অপশন রয়েছে, এবার ক্লিক, লোডিং স্টার্ট হয়ে গেছে, আমাদের ভিডিও জেনারেট হতে শুরু এবং মিউজিক এবং সাউন্ড এফেক্ট অটোমেটিক্যালি আসতে শুরু করেছে। তো এবার নিচে সিম্পলি রাইট সাইডে আছে, এখান থেকে এখানে একে ডাউন ডাউন, এবং এই প্রসেসকেই আপনাদের রিপিট করতে হবে। আপলোড ভিডিওতে যেতে হবে, চ্যাট জিপিটিতে গেলাম, সেকেন্ড ইমেজের ভিডিও প্রম্পটটা আছে সেটাকে আমরা কপি করলাম, কপি করে আমরা গ্রকে গিয়ে পেস্ট করে দিলাম, দেন জেনারেট করে দিলাম। সেকেন্ড ওয়ালে ভিডিও আমার স্টার্ট হতে শুরু করেছে। এখানে একদম ফ্রি, আপনার যত ইচ্ছে ভিডিও আপনারা এখান থেকে জেনারেট করতে দেন আমি একে এখান থেকে ডাউনলোড করে চালিয়ে দেব। এরপরে পরপর আপনারা করে নেবেন, আমি করে নিয়েছি। নেক্সট স্টেপে আমরা যাব ন্যারেশন, তার জন্য আমরা চ্যাট জিপিটিতে যাব এবং এখানে এসে ন্যারেশন লিখব I want it's 1 minute narration in Bangla, narration in English, দেন একে সাবমিট করে দিলাম। আপনাদের যত মিনিটের ডিউরেশনের ন্যারেশন চাই আপনারা এখানে কমান্ডে লিখতে পারেন। তো চ্যাট জিপিটি 60 সেকেন্ডের একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের আমাকে ন্যারেশন দিয়ে দিল। বেশিরভাগ ইংলিশ ল্যাঙ্গুয়েজেরই কন্টেন্ট চলে। আপনারা যে ল্যাঙ্গুয়েজে চান সেই ল্যাঙ্গুয়েজেই আপনারা কন্টেন্ট চাইতে পারেন এবং চ্যাট জিপিটি পুরো কন্টেন্ট দিয়ে দেবে। যেমন ধরুন আমি আপনাদের সামনে এখানে লিখে দিচ্ছি বাংলা ল্যাঙ্গুয়েজে, কপি করে নিলাম, দেন পেস্ট করে এখান থেকে ইংলিশ লেখাটা ডিলিট করে দিয়ে বাংলা লিখলাম, বাংলা ল্যাঙ্গুয়েজ, দেন সাবমিট করে দিলাম। আপনাদের দেখানোর জন্য এটা জাস্ট দেখালাম, বাংলাতেও দিয়ে দিচ্ছে দেখুন। এবার এই ন্যারেশন ইউজ করার জন্য আমরা যাব গুগল AI স্টুডিও। সিম্পলি এখানে লিখব গুগল AI স্টুডিও। প্রথম এই ওয়েবসাইটে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর গুগল AI স্টুডিওর এইরকম এক ইন্টারফেসে আমরা চলে এলাম। এখানে turn text into audio with Gemini, text to speech with Gemini, generate high quality text to speech, একে আমরা ক্লিক করলাম।
ক্লিক করার পরে এখানে দিয়েছে সিঙ্গেল স্পিকার আর মাল্টি স্পিকার অডিও। আমরা এখানে সিঙ্গেল স্পিকার অডিওকে সিলেক্ট করব এবং ওপরে এখানে স্টাইল ইনস্ট্রাকশনে আমরা ন্যারেশন দেব। এখানে আমাদের লিখতে হবে ন্যারেশন স্টাইল এবং চ্যাট জিপিটিতে দিয়ে যেতে হবে। চ্যাট জিপিটিতে ন্যারেশন যা দিয়েছে আমি বাংলাটাই নিলাম। একে আমরা সিম্পলি কপি করব। সিম্পলি একে আমরা কপি করে এখানে ন্যারেশনে নিচে টেক্সটে আমরা একে পেস্ট করব। এরপরে এখানে আমাদের কাছে আছে ভয়েসেস। ভয়েসেসে এখানে মাল্টিপল ভয়েস রয়েছে, আপনার যেটা পছন্দ সেটাকে সিলেক্ট করবেন। ফিমেল মেলের ভয়েস রয়েছে, আপনাদের যেটা ইচ্ছে সেটা ইউজ করুন। আমি এই ভয়েসটা ইউজ করলাম। করার পর সিম্পলি এখানে রান অপশন আছে, রানে আমরা ক্লিক করলাম। আমাদের এখানে অডিও রেডি হচ্ছে। উইদিন সেকেন্ডে আমাদের অডিও চলে এলো। আপনারা ইচ্ছে করলে চালিয়ে শুনতে পারবেন।
পদার্থ ও প্রাকৃতিক শর্করা রক্তপ্রবাহে শোষিত হতে শুরু করে।
এবং সিম্পলি এখানে যে থ্রি ডট আছে এখান থেকে আপনারা ডাউনলোড অপশান আছে, ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিলাম। তো এবার আমরা সিম্পলি এডিট করব। গাইস, এডিটিংয়ের জন্য আমি ক্লিপ চ্যাম্প ইউজ করি। ক্লিপ চ্যাম্পের মধ্যে আমি সব ফাইলগুলো নিয়ে চলে এসেছি। আপনারা যে সফটওয়্যারে এডিট করেন সেই সফটওয়্যারে ফাইলগুলো নিয়ে এডিট করবেন, বা আপনারা অ্যাজ it is রেখে দিতে পারেন ফাইলগুলো। তো এখানে দেখুন গ্রকের দ্বারা এখানে নিচে সাউন্ড অডিও যা আছে এগুলো মিউজিক লাগানো আছে। যদি আপনারা এই সাউন্ডকে রাখতে চান, মিউজিককে রাখতে চান, রেখে দিতে পারেন। যদি এটাকে রিমুভ করে দিতে চান তো রিমুভ করে দিতে পারেন, আপ টু you. তো আমি কি করব, এখানে যে এদের জাস্ট এই অডিওটাকে আমি রিমুভ করে দেবো এবং আমরা যে গুগল AI স্টুডিও থেকে ভয়েস ওভার করেছিলাম সেটাকে সিম্পলি আমরা এখানে অ্যাড করে নেব।
এক গ্লাস কমলার রস।
সিম্পলি এই ভয়েস ওভারকে এখানে আমরা দিয়ে দেবো। ভয়েস ওভারটা লম্বা আছে, অনেকটা বড় আছে, কিন্তু ক্লিপগুলো আমাদের শর্ট আছে, তো আমাদের এগুলো অ্যাডজাস্ট করতে হবে। কিছু কিছু ক্লিপসকে লেন্থ ওয়াইজ লম্বা করে দেবেন, কিছু কিছু ক্লিপসকে আপনার ছোট করে দেবেন, বা কিছু কিছু ক্লিপসকে আগে পরে করে দেবেন, কারণ আমাদের ন্যারেশনের কন্টেন্ট একটু ডিফারেন্ট হবে। এবং অ্যাডজাস্ট করার পর সিম্পলি একে আপনারা এক্সপোর্ট করে দিতে পারেন। তো এখানে আপনারা ক্যাপশনও ইউজ করতে পারেন। গ্রকের সাউন্ডগুলো আমি মিউট করে দেবো। আপনারা চাইলে ট্রানজিশন দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এবার একে আমরা এক্সপোর্ট করে নেব। এক্সপোর্টে ক্লিক করলাম, দেখুন হাই কোয়ালিটির এক্সপোর্ট এইচডি। এখানে ফাইলটার নাম দিয়ে দিলাম Create Science 3D AI animation channel free. আমার এটা সেভ হয়ে গেল কম্পিউটারে। এটা আমার ডাউনলোড হয়ে গেছে।
এবার একে আমি একটু চালিয়ে দেখছি।
এক গ্লাস কমলার রস শরীরে প্রবেশ করার সাথে সাথেই শুরু হয় এক বিস্ময়কর যাত্রা। পাকস্থলীতে পৌঁছে প্রাকৃতিক অ্যাসিড এই রসকে ভেঙে প্রয়োজনীয় পুষ্টি উপাদান মুক্ত করে। এরপর ক্ষুদ্রান্তে ভিটামিন সি, খনিজ পদার্থ ও প্রাকৃতিক শর্করা রক্তপ্রবাহে শোষিত হতে শুরু করে। এই অতি সূক্ষ্ম পুষ্টি কণাগুলো রক্তের মাধ্যমে শরীরের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ে। মস্তিষ্কে পৌঁছে অ্যান্টিঅক্সিডেন্ট নিউরনের কার্যকারিতা বাড়ায়, সক্রিয় করে সিন্যাপস, যা মনোযোগ ও মানসিক সতেজতা বজায় রাখতে সহায়তা করে। পেশিতে এই পুষ্টি শক্তি যোগায়, সহায়তা করে দৈনন্দিন চলাচল ও পুনরুদ্ধারে। অন্ত্রে কমলার রস উপকারী মাইক্রোবায়োমকে পুষ্ট করে, উন্নত করে হজম ক্ষমতা। এই সমগ্র প্রক্রিয়া শরীরকে দেয় প্রাণশক্তি ও রোগ প্রতিরোধে সহায়তা। তবে ভারসাম্য জরুরি। অতিরিক্ত গ্রহণে পাকস্থলীর জ্বালা, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি অথবা সংবেদনশীলতা দেখা দিতে পারে। সচেতনভাবে গ্রহণ করলে কমলার রস হতে পারে সুস্থতা ও শক্তির একটি প্রাকৃতিক উৎস, ভেতর থেকে বাইরে।
I hope guys, ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। কমেন্টসে অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই শিখতে থাকুন আর ইমপ্লিমেন্ট করতে থাকুন। নমস্কার।